প্রথমেই নমুনা ভিডিও দিয়ে শুরু করছি আজকের সারাদিনের ব্লগ ভিডিওটা। তো চলেন তবে দেখি কি হলো, কি করলাম, সারাদিন কোথায় গেলাম না গেলাম। তো এই যে সকালবেলা তার হাক ডাকে ঘুম ভেঙে গেল, তাকে তার ব্যবস্থা করে দিয়ে চলে গেলাম আমার অফিসে, মানে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এই যে থানকুনি পাতা, এটার আমি রস খাওয়া শুরু করেছি। এটা বলেছে আমাদের রঙের দুনিয়া দাদুভাই। দাদুভাই আপনাকে অনেক ধন্যবাদ এই পরামর্শটা দেওয়ার জন্য। আর এটা আমি গাছ লাগাবো তাই পানিতে ভিজিয়ে রাখছি। তারপরে চলে গেলাম, পরোটা বানিয়ে নিলাম, সকালের নাস্তা দিয়ে শুরু সকালটা। আর এই যে পরোটা বানিয়ে নিয়েছি, খাওয়া হবে গোস্তের ঝোল দিয়ে, বাসি কালকের গোস্তের ঝোল এটা, গোসও আছে আলুও আছে। তো পরোটা বানানোর পরে গরম গরম পরোটা দিয়ে গোস্তের ঝোল দিয়ে খেতে কিন্তু খুব টেস্ট। আমি আর আনাস বসে গেছি খেতে, তো আনাসের এটা কিন্তু খুব ফেভারিট খাবার। আর পরোটা আছে গরম গরম, চা দিয়ে ভিজায় খাওয়া হবে না তা কি হয়, এটা তো আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। আসলে খাওয়া দাওয়ার মধ্যে সবই আমার খুবই প্রিয়। চলে গেলাম রান্নাবান্নায়। রান্না করবো শিং মাছ দিয়ে, সিম আলু কপি দিয়ে। এখন হয়তো এটা ভাইরাল একটা খাবার সবার ঘরে ঘরে এখন সিম আলু কপি। আর এই যে রান্না হচ্ছে আলুর টক, জলপাই দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলুর টক। কে কে খান বলেন তো? এখানে আমি শর্টকাট করে রান্না করছি, কারণ স্কুলে যেতে হবে আনাসকে নিয়ে, আরও অনেক কাজ আছে। শিং মাছ কষায় নিছি, কষায় নিয়ে তারপরে তুলে রেখে সবজিগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এখন সবজিগুলো কষায় নেব। কষায় নেওয়ার পরে আবার দিয়ে দিব গরম পানি। আমি সবসময় তরকারিতে গরম পানি ইউজ করি, কারণ একটা চুলার মধ্যে আমি কেতলিতে গরম পানি বসায় রাখি, সেই গরম পানিটাই আমি আমার সব মাছ গোশ যেটাই রান্না করি সেটাতে দিই। পানি দেওয়ার পরে আমার তরকারিটা হয়েই গেছে কিছুক্ষণ জাল হওয়ার পরে। আর দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমার রান্নাবান্না শেষ। আজকে আলুর টক আর হচ্ছে সিম আলু কপির ঝোল। আর চলে গেলাম আনাসকে নিয়ে স্কুলে। আনাস মাঝে মাঝে বায়না করে তাকে স্কুলে নিয়ে যেতে। আমি আর এটা হচ্ছে সাদাত, আনাসের বেস্ট ফ্রেন্ড, আমরা তিনজনে গল্প করতেছি আর যাচ্ছি। তো স্কুল থেকে চলে গেলাম আনাসকে স্কুলে দিয়ে আমি চলে গিয়েছিলাম বাজারে একটু, মানে আমাদের চৌরাস্তায়। এই ফলটা কে কে চেনেন বলেন তো? খুব ভালো, খুব টেস্ট। আর কাজ সেরে চলে আসছি বাসায়। বাসায় আসার পরে কিন্তু বিকেলবেলা আবার একটু বের হয়েছে, আমি আরেক জায়গায় গেছিলাম, এটা আমার ফুপুর বাসা। হুম, এটা হচ্ছে আমার ফুপু, মানে আমার ছোটো ফুপু, এটা ছোটো ফুপুর বাসা। এটা ছোটো ফুপুর বাসা একটু দরকার ছিল, তো বেশিক্ষণ থাকি নাই, বেশি দেরি করি নাই, আর বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ কাউকেই নিয়ে যাই নাই আনাস স্কুলে, তাই বেশি দেরি করি নাই। তারপরে সেখানে কাজকর্ম শেষ করে কথাবার্তা বলে বাসায় চলে আসছি। আর এই তো ওই যে বললাম বেশি দেরি করি নাই, শুধু চা খাইছি। ফুপু বলছিল অনেক থাকো থাকো, বেশি থাকা হয় নাই, আরেকদিন যাব সময় করে। তারপরে কথাবার্তা বলে চলে আসতেছিলাম। এই তো আজকে সারাদিন এই আর কি সময়টা কেটে গেল। আসলে দিন কিভাবে যাচ্ছে, খুব দ্রুত চলে যাচ্ছে। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে আপুর ভিডিওগুলো শেয়ার করতে পারেন যদি আপনাদের মনে চায়, তো অবশ্যই জানাবেন কিন্তু। দিন কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে, কিভাবে দিন হচ্ছে রাত হচ্ছে কিছুই বুঝতে পারতেছি।